সদনের সামনে ইতিপূর্বে অবস্থান করেছি এবং আমাদের অ্যাপয়েন্টমেন্ট ও রেকমেন্ডেশন নিয়ে গেছি। আজকে বড় দুঃখের বিষয় যে শিক্ষক হওয়ার 6 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও আজকে আমাদেরকে এখানে এসে শিক্ষক হয়েও আমাদের এখানে বসে থাকতে হচ্ছে। এর থেকে বড় দুঃখের বিষয় কি হতে পারে যে আমরা 6 বছর চাকরি করে এখানে বসে আছি, আর সারা পশ্চিমবঙ্গের মানুষ বসে বসে আমাদের এই টিভিতে এই সমস্ত বিষয় দেখছে যে আমরা বসে আছি এখানে। কেন আমরা এখানে বসে থাকবো? 6 বছর চাকরি করার পর আমাদেরকে আবার নতুন করে প্রমাণ দিতে হবে যে আমরা যোগ্য, আমরা যে অযোগ্য? এটা কি আমরা কোথাও লেখা আছে যে আমরা অযোগ্য? আমরা রীতিমতো পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, অ্যান্সার কি বেরিয়েছে, অ্যান্সার কিতে আমরা উত্তর মিলিয়েছি, আমাদের যথেষ্ট যে নাম্বার পাওয়ার যোগ্য সেই নাম্বার পেয়েছি, ইন্টারভিউ দিয়েছি, পাশ করেছি। কোথায় কে কেলেঙ্কারি করেছে না করেছে তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু আজকে আমরা এখানে সমবেত হয়েছি। দুঃখের বিষয়, আজকে নাগরিক সমাজের কাছে আমার প্রশ্ন, আপনারা কি বাড়িতে বসে থাকবেন? আর আমাদের এই দুঃখের দিনে আজকে আমাদের বুক ফেটে যাচ্ছে, আমাদের পরিবার, আমাদের সন্তান বাড়িতে বসে বসে কাঁদছে, আর আমরা আজকে এখানে এসে সমবেত হয়ে আমরা আর্তি করছি যে আমাদের যোগ্যদের আপনারা সুরাহা দিন, যোগ্যদের আপনারা আশ্বস্ত করুন। তবে একটা কথা আমি বলতে চাই, আমরা আশ্বস্ততে সন্তুষ্ট হতে চাই না। আপনি সুপ্রিম কোর্টে গিয়ে, চেয়ারম্যান সাহেব, আপনি সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের হয়ে আমাদেরকে সুরক্ষা দেন, এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য। আপনাকে এটা করতেই হবে, আপনার কোনো স্থান নেই এখানে। আমরা কোনো সরকারের হয়ে নয়, আমরা কোনো বিরোধী দলের হয়ে নয়, আমরা কারো হয়ে নয়। আমরা সবাইকে বলতে চাই, যারা কালো কোট পরে আমাদের বিরুদ্ধে এরকম ধরনের একটা পুরো প্যানেলকে ক্যান্সেল করে দিল, তাদেরকে আমরা বলতে চাই, তোমরা জেগে থেকো, একদিন তোমাদের বিচার হবে। এই শিক্ষক সমাজ চুপ থাকবে না, একদিন তোমাদের বিচার হবে, তোমাদেরকেও ছেড়ে দেওয়া হবে না। তোমরা কি বিচার দেখাচ্ছ? এই বিচারকে একটা প্রহসনে পরিণত করেছো। যে বিচারে আমরা বলি, কারোর সঙ্গে যদি কোনো অন্যায় হয়, দোষ হয়, আমরা বলতে চাই যে আমরা কি বলতে চাই তখন যে "I will see you in the court." কিন্তু যারা আজকে বিচারকে এভাবে অন্যায়ভাবে প্রয়োগ করে আমাদের এই পুরো প্যানেলকে ক্যান্সেল করলো, তার জন্য একমাত্র দায়ী কমিশন। সেই কমিশনকে তুমি আংশিক বলছো, তার জন্য দায়ী কমিশন। তাহলে আপনারা এসে কমিশনকে ধরুন, কমিশনকে বলুন, কমিশন দায়ী এর জন্য। আমাদের কেন একটি রাস্তায় বসিয়ে দিলেন? কমিশন কেন আটকে বসে থাকবে? আমরা আশা করব আগামী সোমবার কমিশন সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের হয়ে, আমাদের জন্য সঠিকভাবে যেমন লয়ারদের কথা লয়ারদেরকে বলেন এবং লয়াররা আমাদের হয়ে কথা বলেন, যাতে আমরা আমাদের চাকরি আগের মতোই ফিরে পাই। তার জন্য আমরা যতক্ষণ পর্যন্ত এই সুনিশ্চিতি না পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠছি না, উঠবো না।
We want justice. We want justice. We want justice. Thank you very much. জানি কেউ যদি কোনো খারাপ ঘটনা ঘটানোর চক্রান্তে থাকে, আমরা কিন্তু তার দায় নেব না, তাকে আটকাবেন, তার দায়িত্ব আপনাদের ওপর। কেউ যদি কিছু ঘটাতে চায়, তাকে আপনারা আটকাবেন। আমরা বারবার বলছি, আমরা শিক্ষক।
তাহলে বিগত 5-6 বছর ধরে আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব নিচ্ছি, খাতা দেখছি, তাহলে সেই সব পরীক্ষা ক্যান্সেল হবে কি? হবে না তো? তাহলে বাতিলের কোনো কথা হবে না। যোগ্য অযোগ্যের লিস্ট বার করে আমরা আমাদেরকে যোগ্যদের, আমাদের জাস্টিস চাই। We want justice.
জনসমুদ্র হয়ে গেছে, যোগ্যদের জনসমুদ্র। যারা বুদ্ধিজীবী তারা বাড়ি থাক, যোগ্যরা আজ স্কুলে গিয়ে তার বাচ্চাদের লেখাপড়া শিখে, মানে শেখা। দিচ্ছি, দিচ্ছি। তাই না? ওএমআর প্রত্যেকে সাংবাদিক বন্ধু দেখেছেন, অন্তত সঠিক পরিবেশন করুন। আপনাদের উপর আমাদের বিশ্বাস আছে। কোনো খারাপ আমরা কথা বলতে আসিনি, আমরা কোনো পার্টির প্রচার করতে আসিনি। আমাদের নিজের অধিকার, নিজের সম্মান ফিরিয়ে নিতে বাড়ির পরিবার, আপনজন সবাই।